বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দাদাভাই, কেমন আছো বলো? দাদাভাই, কেমন আছো বলো? আর কেমন আছে? কপালে যেটুকু সুখ ছিল এই বৃষ্টির জলে বেশ হতে যাচ্ছে। তাই? আচ্ছা শোনো, কালকে তোমাকে হয়তো অন্য একটা আইডি থেকে, মানে ফেসবুকটা আমার হারিয়ে গেছে বুঝেছ, আজকে ফোনে একটু মানে সব কিছু এ করছিলাম তো, ফেসবুকটা ইয়ে হয়েছে, অন্য একটা আইডি থেকে তোমাকে কালকে আমি রিকোয়েস্ট পাঠাতে পারি, তুমি অ্যাকসেপ্ট করবে, বুঝেছো? আচ্ছা, তুমি কেমন আছো বলো, কেমন আছে? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু ভালো আছে, আমিও ভালো আছি। খুব সমস্যায় পড়ে গেছিলাম আজকে, খুব সমস্যা। মোবাইলের একটু সাউন্ড বাড়াও, নাহলে পাপার একটু আওয়াজ কমাও, কিছু শোনা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি।
আচ্ছা, Miraj, MD Miraj, hi, hello, কেমন আছো বলো? কেমন আছেন? আচ্ছা, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? আচ্ছা। আচ্ছা, রাধে রাধে দিদা। আচ্ছা, রাধে রাধে নাতি ভাই, কেমন আছো বলো? নাতি ভাই, কেমন আছো তুমি? আচ্ছা, একদম এবার ঠিক আছে। ডিজে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন অনেকটাই ভালো আছি। আচ্ছা, অনেকটাই। কি হয়েছিল তোমার? কি হয়েছিল তোমার? তোমাকে তো দেখতেই পাই না, কি হয়েছিল গো?
আচ্ছা বলছি, এবার বলো কি বলছি কি? আচ্ছা বলছিলাম একটু সমস্যায় পড়েছিলাম, ছিলাম একটু একটু সমস্যায় পড়ে গেছিলাম আজকে খুব। এখন ঠিক আছে। কালকে তোমাকে হয়তো অন্য একটা আইডি থেকে রিকোয়েস্ট দিতে পারি, তুমি অ্যাকসেপ্ট করবে। আচ্ছা এবার আচ্ছা আচ্ছা, দূর কি হয় বারবার, কিছু হয় না। ঠিক আছে। আচ্ছা সেটকিং চলে এসেছে। সেটকিং বলো, কেমন আছো বলো। আচ্ছা কি বলবো আর, কি হয়েছিলটা কি সেটাই জিজ্ঞেস করছি, কি হয়েছিল? সেটকিং বলছি ভালো নেই কেন গো, কেন ভালো নেই কেন? আচ্ছা করলে সন্ধ্যার সময় পাঠাবে 7টার পর, জানো তো কাল সারাদিন শুক্রবার বৃহস্পতি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সেটকিং কি হয়েছে, ভালো নেই কেন বলো, কি হয়েছে কি? আচ্ছা অনেক কিছু কেন গো, কি হয়েছে? অনেক কিছু মানে কি হয়েছে বলো, কি হয়েছে? আচ্ছা আগের ফেসবুক আইডিটা কি তাহলে বন্ধ? আমি বুঝতে পারছি না, আগেরটা খুলছি, খোলা যাচ্ছে না ঠিকঠাকভাবে, আমার পাসওয়ার্ডটাও মনে নেই, তাই পাসওয়ার্ডটাও মনে নেই। বুঝতে পারছি না, অন্য একটা নতুন আইডি করে নেবে। আচ্ছা সাবির চলে এসেছে, কেমন আছো? ভালো আছি সাবির, তুমি কেমন আছো বলো। আচ্ছা তুমি কেমন আছো? আমি ভালো আছি নাতি ভাই, ভালো আছি। আচ্ছা সেটা বুঝে নিতে হবে, কি বলে সেটা বুঝে নিতে হবে। ভালো নেই, তুমি ভালো নেই আমি কি করে বুঝবো বলো? একটু বোঝাও আমাকে, বুঝিয়ে বললে তবে না বুঝবো।